শুরুতেই নজর রাখবো breaking নিউজের দিকে। আজ বিকেলে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। বিকেল পাঁচটায় নবান্নে বিশেষ সাংবাদিক বৈঠক। সোশ্যাল সাইটে সাংবাদিক বৈঠকের কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিকেল পাঁচটায় নবান্নে বিশেষ সাংবাদিক বৈঠক, আর সেই বৈঠকে বড় কোনো ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী। চাকরিহারাদের জন্য আজ বিশেষ কিছু ঘোষণা। সোশ্যাল সাইটে সাংবাদিক বৈঠকের কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি সোমরাজ। সোমরাজ, আজ বিশেষ বৈঠক, চাকরিহারাদের জন্য কি ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী, কি আভাস পাওয়া যাচ্ছে?
দেখো, প্রথমত তোমাকে জানাই যে একত্রিশে মের মধ্যে সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক SSC কে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করতে হবে নবম, দশম ও একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের। সেই বিজ্ঞপ্তি জারি করতে গেলে অবশ্যই তার রিক্রুটমেন্ট রুলস, অর্থাৎ কি কি বিধি মেনে নিয়োগ করতে হবে তার রুলস তৈরি করতে হবে। মনে করা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকের এই সাংবাদিক সম্মেলনে শিক্ষক নিয়োগের বিধি কি হবে তা নিয়ে বিস্তারিত জানাবেন। বিশেষ করে যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘোষণা রাখতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই নিয়োগ বিধির মাধ্যমে। তার কারণ নিয়োগ বিধির ক্ষেত্রে কিছু ছাড় এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের দেওয়া যায় নাকি তা নিয়েই গত কয়েকদিন ধরে রাজ্য প্রশাসনের শীর্ষস্তরের আধিকারিকরা দফায় দফায় আলোচনা করেছেন স্কুল শিক্ষা দপ্তরের আধিকারিকদের সঙ্গে। আর সেক্ষেত্রে মনে করা হচ্ছে আজকে বিকেল পাঁচটায় সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ ঘোষণা রাখতে পারেন। তিনি ইতিমধ্যেই তার ফেসবুক পেজে পোস্ট করেছেন যে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ ঘোষণা রাখবেন। মনে করা হচ্ছে এই যে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করতে হবে একত্রিশে মের মধ্যে, সেই নিয়োগের বিজ্ঞপ্তি জারি করার ক্ষেত্রে কি কি রুলস তৈরি করা হলো রাজ্য সরকারের তরফে তা নিয়েই ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাখতে পারেন। অবশ্যই সেক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ দাবি রয়েছে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের তরফে যে তারা নতুন করে আর পরীক্ষা দিতে চান না। এই যে তাদের এই দাবি, এই দাবি নিয়ে গত কয়েকদিন ধরেই স্কুল শিক্ষা দপ্তরের আধিকারিকদের সঙ্গে নবান্নের শীর্ষ পর্যায়ের আধিকারিকদের আলোচনা হয়েছে।
হুম হুম
শুধু তাই নয়, আইনজীবীদের মতামত নেওয়া হয়েছে। তার কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে যে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে, বিজ্ঞপ্তি দিতে হবে। সুপ্রিম কোর্টের এই যে নির্দেশ, সেই নির্দেশকে সামনে রেখে দফায় দফায় আলোচনা হয়েছে। সেক্ষেত্রে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের আবারও পরীক্ষা দিতে হবে নাকি তা নিয়েও আজকের এই সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করতে পারেন বলেও মনে করা হচ্ছে। এবং এই জায়গাটাই সবথেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ সুপ্রিম কোর্টের যে নির্দেশ রয়েছে সেই নির্দেশকে সামনে রেখে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের দাবি রয়েছে যে তারা নতুন করে পরীক্ষা দিতে চাইছেন না। আর সেক্ষেত্রে এই যে রিক্রুটমেন্ট রুলস, সেখানে স্পষ্ট করতে হবে যে তারা পরীক্ষা দেবেন কি পরীক্ষা দেবেন না।
হুম হুম
এই সব বিষয় নিয়েই আজকে গুরুত্বপূর্ণ ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করতে পারেন বলেই মনে করা।
একেবারে, এবং কি ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অবশ্যই আমাদের সেদিকেই নজর থাকবে। ধন্যবাদ।